তুমি কি জানো, এখন একটা সানগ্লাস দিয়েই তুমি ভিডিও রেকর্ড করতে পারো, গান শুনতে পারো, এমনকি ফেসবুক লাইভও যেতে পারো? আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো রেব্যান মেটা স্মার্ট গ্লাসেস আসলে কতটা স্মার্ট, এর দাম কত আর এটা কেন এখন টেক দুনিয়ার আলোচিত গ্যাজেট। চলো শুরু করি আজকের ভিডিও। আমি হাবিব, তুমি দেখছ Horizon Digital Smart Tech Tips B D.
প্রথমেই দেখি রেব্যান মেটা স্মার্ট গ্লাসেসের বক্সে কি কি থাকছে। তুমি পাবে Ray-Ban Meta smart glasses, charging case, type C cable ও ওয়ারেন্টি কার্ড। ডিজাইনটা একদম ক্লাসিক রেব্যানের মতো, কিন্তু ভেতরে লুকোনো আছে স্মার্ট টেক। লুকের দিক থেকে একে সাধারণ সানগ্লাস মনে হলেও এটা আসলে একদম মিনি এআই গ্যাজেট।
এই ছোট্ট গ্লাসটিতে আছে এমন মাত্র সাইফাই মুভিতেই দেখা যেত। চলো দেখি। বারো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা, ষাট সেকেন্ড পর্যন্ত ভিডিও রেকর্ড, ফেসবুক বা Instagram live stream support, voice control command, "Hey Meta, take a photo", open ear speaker plus mic, battery backup প্রায় ছত্রিশ ঘন্টা উইথ চার্জিং কেস। মানে তুমি হাঁটতে হাঁটতে ভিডিও তুলতে পারো, গান শুনতে পারো, এমনকি ভয়েস দিয়ে লাইভ যেতে পারো।
এবার আসি এর এআই ইন্টিগ্রেশনে। তুমি যদি বলো, "Hey Meta, take a photo", glass নিজে থেকেই ছবি তুলে নেয়। মেটা ভবিষ্যতে এটিতে real time translation, A R overlay এবং এমনকি চ্যাট জিপিটির মতো কনভারসেশনাল এআই ফিচার যোগ করতে যাচ্ছে। ভাবতে পারো, শুধু সানগ্লাস পরেই তুমি এআই এর সঙ্গে কথা বলছো? এটাই ভবিষ্যতের ওয়্যারেবল টেক।
চলো এবার দেখি এই গ্লাসের ভালো মন্দ দিকগুলো। Pros: premium build quality, clear audio এবং মাইক্রোফোন, সিমলেস অ্যাপ কন্ট্রোল, এগুলি হলো এর উপকার। কনস: ব্যাটারি লাইফ কিছুটা সীমিত, দাম তুলনামূলক বেশি, প্রাইভেসি কনসার্ন, ক্যামেরা সবসময় অন থাকতে পারে। রেব্যান মেটা স্মার্ট গ্লাসেসের দাম শুরু হচ্ছে প্রায় দুশো নিরানব্বই থেকে তিনশো ডলার, বাংলাদেশে আনুমানিক আটত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা। তুমি এটা পেতে পারো অ্যামাজন, মেটা স্টোর বা কিছু অনলাইন টেক শপ থেকে। অফিসিয়াল স্টোর থেকে কিনলে অথেন্টিক প্রোডাক্ট নিশ্চিত থাকবে।
তুমি কি মনে করো রেব্যান মেটা স্মার্ট গ্লাসেস তোমার পরবর্তী স্মার্ট গ্যাজেট হতে পারে? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Horizon Digital Smart Tech Tips B D চ্যানেলটিকে। আমি ফিরে আসব আরও নতুন এআই ও স্মার্ট টেক রিভিউ নিয়ে। ধন্যবাদ দেখার জন্য।